আজকালকে প্রচুর ডিসকাউন্ট, 30%, 30%।
প্রচুর ডিসকাউন্ট। Nice, nice.
এই যে আজকালকে খুব বেশি ভ্যারাইটি এটা চলছে। নেক্সট আছে, এই যে একটা আছে ওয়াও কালেকশন, একদম, একদম nice collection.
Nice, nice
nice collection. এই যে গ্রেট কালেকশন।
4 আনা, 5 আনা, 6 আনা, যেটা লাগে ওটা পাইবা আপনি। তো
ওয়াও, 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 নাইস কালেকশন।
আরো কতগুলো আছে, যেমন এগুলা একদম লো রেঞ্জের।
ওয়াও।
আপনি একদম কম রেটে মানে এগুলা পাইবা।
Nice, nice.
এই যে,
নাইস।
কম মার্জিনে দিয়ে দিব আমরা।
এই যে একটা diamond cut, original diamond না হইলেও ডায়মন্ড কাট, একদম খুব ইউনিক ডিজাইন।
ওয়াও, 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 nice, nice, nice.
Deepavali Kali Puja উপলক্ষে বাম্পার অফার নিয়ে এসছে স্বরূপানন্দ জুয়েলারি, ভাগাবাজার, নিউ মার্কেট, দীপঙ্কর দেব বিল্ডিং এর নিচে। তো আপনারা মনে রাখবেন, 5 দিনের জন্য রয়েছে অফার। আগামীকাল শুরু হবে, 15 থেকে 19 অক্টোবর পর্যন্ত সেই অফার থাকবে। তো আপনারা মিস করবেন না, যোগাযোগ করবেন এই স্বরূপানন্দ জুয়েলারিতে। আর এখানে কেনাকাটা করলে বিভিন্ন ধরনের অফার রয়েছে। তো আপনারা বিস্তারিত সেই ভিডিও দেখবেন এবং নম্বর লাগিয়ে দেওয়া হবে, সেই নম্বরে যোগাযোগ করবেন, মিস করবেন না। স্বরূপানন্দ জুয়েলারি, ভাগাবাজার, নিউ মার্কেট, দীপঙ্কর দেব বিল্ডিং। মনে রাখবেন, বাম্পার বাম্পার অফার। আপনারা পুরানা সোনা রাখেছেন, আপনারা বহুত অনেক দিন থেকেই রাখছেন, আপনারা চেঞ্জ করবেন। এখানে পুরানা সোনা দিলে আমরা যতটুকু জানতে পারছি যে আপনারা এর মূল্যে আপনারা পুরা সোনা পাবেন এবং bumper bumper offer রয়েছে, 10,000, 20,000, 50,000 ক্যাশব্যাক পাবেন আপনারা। তো আর বিস্তারিত প্রতিবেদনে রয়েছেন আমাদের আপনাদের সুপরিচিত আমির হোসেন লস্কর, তিনি বলে দেবেন কিভাবে কি ধরনের অফার রয়েছে। তো আপনারা বিস্তারিত ভিডিওটা দেখবেন।
আপনাদের সুপরিচিত স্বর্ণালঙ্কারের প্রতিষ্ঠান স্বরূপানন্দ জুয়েলারি প্রতি বৎসরের ন্যায় এবছরও নিয়ে এসেছে ধনতেরাস, শুভ দীপাবলি, কালী পূজা উপলক্ষে আকর্ষণীয় offer. Swarupananda jewellery, new market, Dipankar Deb building, Bhagabazar. এখানে আপনারা আসলে আসন্ন দীপাবলি, ধনতেরাস এবং কালী পূজা উপলক্ষে এই বৎসর যে আকর্ষণীয় অফারগুলি রয়েছে, তার মধ্যে রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটি হলমার্ক অলংকারের মজুরিতে 30% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট। এছাড়া 25,000 টাকার উপর কেনাকাটায় যারা সোনার অলংকার কিনবেন 25,000 টাকার ঊর্ধ্বে, তাদের ক্ষেত্রে রয়েছে নিশ্চিত ক্যাশব্যাক 500 টাকা থেকে 5,000 টাকা পর্যন্ত। এছাড়া রয়েছে প্রত্যেক মাসের সকল গ্রাহকদের নিয়ে, যেমন একটা মাসে যে সমস্ত গ্রাহকরা সোনার অলংকার কিনবেন, তাদের প্রত্যেককে নিয়ে একটা লটারি হবে মাস শেষে।
2000, 5000 এবং 10,000 টাকা পর্যন্ত পুরস্কার দেওয়া হবে প্রথম তিনজন বিজয়ীকে। এছাড়া সারা বৎসরে মিলিয়ে যে সমস্ত গ্রাহকরা স্বরূপানন্দ জুয়েলারিতে কেনাকাটা করবেন, তাদেরকে নিয়ে বছর শেষে আবার পুনরায় লটারি হবে। অর্থাৎ একবার সোনা কিনলে দুবার লটারিতে আপনি অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। তাতে প্রথম তিনজনকে 10,000, 20,000 এবং 50,000 টাকা পর্যন্ত পুরস্কার জয়ী হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া যে আকর্ষণীয় অফারগুলি রয়েছে, তার মধ্যে রয়েছে টাকা জমান সোনা কিনুন, অর্থাৎ আপনি সোনা কিনবেন কিন্তু আপনার হাতে নগদ টাকা নেই, আপনি স্বরূপানন্দ জুয়েলারিতে এসে 12টি কিস্তি জমা করবেন। মাসিক কিস্তি জমা করার পর 13 নম্বর কিস্তি স্বরূপানন্দ জুয়েলারি আপনাকে দিয়ে দেবে। 13 নম্বর মাসে আপনি সোনার অলংকার নিয়ে নিতে পারবেন। এছাড়াও রয়েছে পুরান সোনা, অর্থাৎ আমাদের ঘরে অনেক সোনার অলংকার রয়েছে যেগুলি পুরনো হয়ে গিয়েছে, তা বদল করে নতুন হলমার্কযুক্ত সোনার অলংকার ক্রয় করার সুযোগ পাচ্ছেন। তো আকর্ষণীয় এই অফারগুলি 15 অক্টোবর 2025 ইংরেজি থেকে শুরু করে 19 অক্টোবর 2025 ইংরেজি পর্যন্ত ভ্যালিড থাকবে 5 দিনের জন্য। এই সুযোগ আপনারা গ্রহণ করুন। এছাড়াও আপনাদের যদি কোনো কিছু জানতে লাগে কিংবা তো লটারিতে যারা অংশগ্রহণ করেছেন, কোন দিন লটারি হবে এবং কে বিজয়ী হয়েছে তা জানতে যোগাযোগ করবেন স্বরূপানন্দ জুয়েলারিতে ভাগাবাজারে, অথবা ফোন নম্বর দেওয়া রয়েছে 9101177611 অথবা 9435420643-তে। এই আকর্ষণীয় অফারগুলি গ্রহণ করতে 5 দিনের মধ্যে আপনারা যোগাযোগ করুন স্বরূপানন্দ জুয়েলারি, দীপঙ্কর দেব building, new market, Bhagabazar.
নমস্কার। স্বরূপানন্দ জুয়েলারির পক্ষ থেকে এতদ অঞ্চলের স্বর্ণপ্রেমী গ্রাহকদের ধনতেরাস এবং কালী পূজা, দীপাবলি উপলক্ষে শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা। আমরা অন্যান্য বছরের ন্যায় এবছরও বিরাট ডিসকাউন্ট নিয়ে এসেছি। প্রতিটা হলমার্ক জুয়েলারিতে মেকিং চার্জের উপরে 30% ডিসকাউন্ট। এছাড়াও থাকছে ক্যাশব্যাক। ক্যাশব্যাক পাবেন 25,000, ন্যূনতম 25,000 টাকার পারচেজ করলে 500 থেকে 5000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তারপরে মান্থলি লটারি হবে প্রত্যেক গ্রাহকদের নিয়ে, প্রতিটা গ্রাহকের মধ্যে লটারি হবে, যে লটারিতে আপনারা পাবেন 2000 থেকে 2000, 5000 এবং 10,000 টাকা।
মান্থলি লটারি হবে, প্রত্যেক মাসেই লটারি হবে, প্রত্যেক মাসের গ্রাহকদের নিয়ে একবার হবে। তারপরে সবাইকে নিয়ে বৎসর শেষে আবার সবাইকে নিয়ে আরেকটা লটারি করা হবে, যেটাতে দেওয়া হবে যে তিনজন আমরা দেব, তিনজনের মধ্যে থাকবে 10,000, 20,000 এবং 50,000 টাকা, যেটা থাকবে বৎসর শেষে লটারিতে। আর সবচেয়ে এক্সাইটিং যে স্কিম, সেটা হচ্ছে পুরান সোনার বদলে নতুন সোনা নেওয়ার, 100% বদলের সোনা পাবেন, পুরান সোনার বদলে নতুন সোনা পাবেন, সোনার অলংকার নেবেন। আর যেটা সবচেয়ে জনপ্রিয় এবং গত বছর বা এর আগের বছর সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল, যেটা টাকা জমান সোনা কিনুন। 12 মাস টাকা জমান, 13 মাসের টাকার অলংকার নিতে পারবেন বছর শেষে, যেটা খুব জনপ্রিয় স্কিম একটা। এটা আমাদের এবারও থাকছে। আর সবাইকে বলবো আসবেন, যে সব আমার স্টক আছে, ভারী, পাতলা, হালকা, ভারী, সব ক্যাটাগরিতেই আছে, আপনারা নিতে পারবেন। ওজনের কোনো মাপ নেই, দামের কোনো মাপ নেই। মজুরিতে আপনারা পাবেন ডিসকাউন্ট 30%। আমরা অ্যাকচুয়ালি সোনার দামটা, যেটা অনলাইন রেট, যখন যে রেট থাকবে সেই রেটটাই দেওয়া হবে, কম হলে কম, বেশি হলে বেশি। আর মেকিং চার্জটা তো বললামই। আর বলছি, আপনারা সবাই আসুন, আমাদের দোকান পুরনো দোকান, প্রায় 30 বছর পুরানো দোকান। আপনাদের বিশ্বাস, আমাদের ঐতিহ্য সবসময় বজায় আছে। আপনারা আসুন, দেখেন এবং নিয়ে যান। ধন্যবাদ, নমস্কার। অফারটা থাকছে আগামী 15 অক্টোবর 2025 থেকে 19 অক্টোবর 2025 পর্যন্ত, 5 দিন, 5 দিনই থাকবে। এবং অফার, এই যে লটারি যেটা থাকবে, ওই অক্টোবর মাসের 1 তারিখ থেকে 30 অক্টোবর পর্যন্ত আমরা যে কাস্টমারগুলো থাকবো, তাদের নিয়ে লটারি করে আমরা অফারগুলো তুলে দেবো তিনজনকে, 2000, 5000 এবং